আসসালামু আলাইকুম, আশা করি আপনারা প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে ভাদ্র মাসের কড়া রোদ পড়ছে সকাল সকাল। গত ভিডিওতে দেখাইছি সেম টাইমিংয়ে পরের দিন কবুতর ছাড়ছি, পাঁচ দশ মিনিট এদিক ওদিক হইতে পারে। কবুতর বের হওয়ার সাথে সাথে, ও মাই গড, কবুতর বের হওয়ার সাথে সাথে উঠতেছিল, সবগুলো নেমে গেছে। এখন মাত্র দুই তিনটা উঠতেছে, চক্কর দিতেছে। আরেক বেয়াদব তো ছাড়া ছাড়া এই ছাড়ার সাথে সাথে ওই ছাদে চলে গেছে বাকি কবুতরগুলা। তো খাবার একটু বাড়ায় বাড়ায় একদম টুপ টুপ করে খাওয়াইতাছি, যাতে করে শরীর ভার থাকে, বের হয়ে যাতে ভাদ্র মাসের রোদটা তাদের শরীরে পড়ে, কবুতর না উড়ে। উড়লে দেখা যায় যে এতদিন খাওয়ায় শরীরের ভিতরে যে এনার্জিগুলো হইতাছে সেই এনার্জিগুলো চলে যাবে। তো সকালবেলা ভাদ্র মাসের এই রোদটা এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা কিন্তু কড়া রোদ না, কড়া রোদ বলতে মানে ওইরকম চরচরা রোদ না যে শরীর খালি পুড়বে। এই রোদটা তাদের শরীরে যে মানে ন্যাচারাল যে দরকার, মানে ন্যাচারাল যে আয়োডিন, ক্যালসিয়াম, ভিটামিন ডি যে দরকারগুলা, এগুলার ঘাটতি ন্যাচারালিভাবে কবুতরের পূরণ করব এই সকালবেলার রোদ। সকালের রোদ আর দুপুরের পরের রোদ, মানে যেই রোদ চরচরা রোদ না, শরীর পুড়বে না, শরীরে ক্যালসিয়ামের ঘাটতিগুলো পূরণ করবে, এই আর কি। অল্প কিছু কবুতর রোদে আছে, বাকি কবুতরগুলো পেয়ারিংয়ে আছে। আমি তো বলছি যে এবার কবুতরগুলোকে সময় টময় দিতে পারব না, এই কারণে আর কি কবুতর পেয়ারিং করা। তো পরকাটা নর্মাদি একসাথে ছাড়লে একটা ঝামেলা। কবুতরগুলো ফুর্তিতে আছে, ফুরফুরা মেজাজে আছে। পরপর টানা দুই দিন সকালে ছাড়লাম, তাহলে সকালে ছাড়লে কবুতর এমনি ফুরফুরা থাকে। তা আমার ছাড়ার আরো কিছু কারণ আছে। সকালবেলা খাকি নটার পাক মেবি উঠা গেতাছে, নটটাও চালে যা রোদে গেছে, খুবই বয়স্ক একটা কবুতর। আরেক বেয়াদবে দেখ কি করতেছে। তো দুইটা কারণ আমি কবুতরগুলো ছাড়তাছি, এক তো কবুতরগুলো রোদ দরকার, আর দ্বিতীয়ত আমার বাচ্চাগুলো, আমি তো কবুতরের এবার বাচ্চা নিতে পারি নাই, অল্প কিছু বাচ্চা হয়েছে দশ বারোটা, তাও লাস্টের দিকে। আমার এই কবুতরগুলো বয়স কম, বেশি দিন বাসায় ছাড়তে পারি নাই, বাসা চিনানোর জন্য বেশি সময় উড়াইতেও পারি নাই। এই কারণে আর কি ওদেরকে ছাড়তাছি, যাতে করে বড় কবুতরের সাথে ওরা ওদের বাসার টেন্ডেন্সিটা ভালো করে বুঝে। বেশি সময় ছাড়া থাকলে বাসার প্রতি একটা টান সৃষ্টি হয়, মানে বাসার প্রতি টান বলতে বেশি সময় ছাড়া থাকলে দেখা যায় যে বাসার আশপাশটা কবুতর ভালো মতো চিনে, এতে করে কবুতর হারানোর সম্ভাবনাটা কম থাকে।
এই আর কি। এই জন্য আমার মানে দুইটা সুবিধা, এক তো কবুতর ছাড়তাছি ভাদ্র মাসে রোদ দিতাছি, আর দ্বিতীয়ত আমার বাচ্চা কবুতরগুলো বাসা আরো ভালো মতো চিনা আর আমার জন্য উপকারী হয়ে যাইতেছে, এই দুইটা কারণে। তো সবগুলো কবুতর বের হয়ে গেছে, খাঁচার গেটটা আটকে দিই, নাহলে নর্মাদি একসাথে দুইটা ডিস্টার্ব করতে পারে, এই আর কি। এই চারটা কবুতরের কথা নাই বললাম, গত ভিডিওতে বলছিলাম। এই যে বাকি কবুতরগুলো আমার, এই অল্প কিছু কবুতর আছে, অল্প কিছু কবুতর পালি, আল আপনাদের দোয়ায় মানে কবুতরগুলো সঠিকভাবে পালতে পারতেছি, যাক আলহামদুলিল্লাহ, উপর আল্লাহর মেহেরবানি আর আপনাদের দোয়া, এই আর আমার ইচ্ছা শক্তি, এই আর কি। আর আমি নর্মাদি একসাথে ছাড়ার কারণ হইতাছে যেহেতু আমার কবুতর সংখ্যা অল্প, সেটাও না, অনেকে বলতে পারেন সংখ্যা অল্প তাহলে তো আলাদা ছাড়তে পারেন, কবুতর মুস্তি টুস্তি করতে পারে। আসলে কবুতর মুস্তি টুস্তি করলেও এখন আমার কোনো সমস্যা নাই। আমি তো বললাম যে এবার আমার কবুতর উড়ানের পাল্লা করার ওইরকম কোনো ইচ্ছা শক্তি নাই বা সুযোগও নাই। আর একসাথে ছাড়ার আরেকটা কারণ হইতাছে যে কবুতর ছাড়ার পরে মুস্তি টুস্তি করে কবুতর আর উড়বে না, মানে নর্মাদি জোড়া ভিড়া থাকবে। আর মুস্তিতে না থাকলে বোবা টোবা হয়ে থাকলে কবুতর দেখা যায় ছাড়ার সাথে সাথে বের হয়ে উড়ে যেতে পারে। আবার আমি খাবার একটু বেশি পরিমাণে খাওয়াই, ট্যাপ ট্যাপা করে খাওয়াই, যাতে করে কবুতর শরীর ভার হয়ে থাকে। ও আজকে সকাল সকাল উঠে দেখি কবুতরের পানি একদম শেষ, হাড়ি কাইচা পানি খাইয়া ফেলাইছে নরের খাঁচা, আর মাদির খাঁচা একটু পানি ছিল হাঁড়িতে, পানি দেই নাই, কবুতরগুলো তো ছাড়লাম, যেহেতু গরম বেশি পড়ছিল তো এই কারণে আর কি পানি অতিরিক্ত মাত্রায় টানছে। কবুতরগুলো ছেড়ে দিলাম, আটকানোর পর একবারে পানি দিয়ে দেবো, যাক সমস্যা নেই। এই যে কবুতরগুলো আজকে একটু হাঁপাইতেছে, এর রোদে বেশি একটা হাঁপাবে না, আরও চিরচিরে রোদ পড়লে তখন আরো বেশি পরিমাণে হাঁপাবে কবুতর। আসলে আমার তো থরের খাঁচার স্বল্পতা, এই কারণে আর কি কবুতরগুলো জোড়া দিতে পারলাম না, অল্প কিছু কবুতর মাত্র জোড়া দিলাম। আমার থরের খাঁচা স্বল্পতা, আমার বাসার যেহেতু নিচে, এই কারণে আর কি এমনি নর্মাল থরে আমি ছাদে জোড়া দিতে পারব না। আর আমার সিঁড়ির ভিতরে অনলি অল্প কিছু কবুতর পেয়ারিং করছি, ওইখানে আমার বেশি জায়গা নেই, তো ঝামেলায় পড়ে গেছি। যাক সবাই দোয়া করেন, এমনি আস্তে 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 আগাইতে হইব। শুরু থেকে অল্প অল্প করে আগাইছি, এখন এইভাবে অল্প অল্প করে আগাইতাছি। তো উপর আল্লাহর মেহেরবানি, আল্লাহ তাআলার দোয়া, সরি উপর আল্লাহর মেহেরবানি, আপনাদের দোয়া আর আমার ইচ্ছা প্রচেষ্টায় আজকে এ পর্যন্ত আসতে পারছি। কবুতর টুকটাক পাল্লা টাল্লা করছি, দুই একটা ছোটোখাটো টুর্নামেন্ট খেলছি মোটামুটি, মানে সবার সাথে সবার সাথে না, কিছু ভালো ভালো ভাই ব্রাদার আছে যাদের মন মানসিকতা ভালো, বড় ভাই বন্ধু, তাদের সাথে পরিচিত হইছি। আবার কিছু ন্যারো মাইন্ড, নেগেটিভ মাইন্ড, মানে যারা বিপরীত ধারণা রাখে সবসময় মনে, মানুষ সম্পর্কে খারাপ ধারণা রাখে, এরকম অনেক মানুষের সাথেও পরিচিত হইছি, মানে মানুষ সম্পর্কে জানতে পারছি। তো ছোটবেলায় গরু রচনা পড়ছিলাম, গরু সম্বন্ধে গরু কয়টা পাওয়া আছে, গরুর স্বভাব চরিত্র কেমন, তো বুঝতে পারছি, জানতে পারছি, কিন্তু মানুষের রচনা কখনো পড়া হয় নাই। এই কারণে আর কি কোন মানুষটা কেমন এই সম্পর্কে জানা খুবই মুশকিল হয়ে গেছে। সমস্যা নেই, আস্তে আস্তে মানুষের সাথে চলতে চলতে, ঘুরতে ঘুরতে, ফিরতে ফিরতে, কথা বলতে বলতে কি কীরকম মাইন্ডের মানুষ সব কিছু জানা হয়ে যাইতেছে। আর কবুতরের জগৎটা অনেক খারাপ। কবুতর ভালো, কবুতরের জগৎটা খারাপ। কবুতরের জগৎটা খারাপ করছে কিছু এই যে এরকম বললাম না, ন্যারো নেগেটিভ মাইন্ডের মানুষ, যারা মানুষ সম্বন্ধে বিপরীত বা খারাপ ধারণা রাখে, তো তাদের জন্য মানে কবুতরের সেক্টরটা এখন রাজনীতির থেকে মানে বেশি খারাপ হয়ে গেছে। কে কার পিছে লাগবে, কে উপর উঠতে নিলে তারে ধরে রাখুক, এই জন্য আমরা সবাই পিছিয়ে আছি। যাক, এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তারপর আমি আমার থেকে রিকোয়েস্ট করুন, সবাই সবার সাথে মিলামিশা থাকার চেষ্টা করেন, মানুষের খারাপ করার চিন্তা ভাবনা করেন না, নিজে থেকে ভালো থাকার চেষ্টা করেন। নিজে ভালো থাকবেন, মানুষের উপকার করবেন, না উপকার না করতে পারলে ক্ষতি করার চেষ্টা করবেন না। এই আর কি, এটা আমার তরফ থেকে আপনাদের কাছে মানে রিকোয়েস্ট, আপনাদের ছোট ভাই হিসেবে আপনাদেরকে রিকোয়েস্ট করলাম। মানুষের সাথে সবসময় সৎ ব্যবহার করবেন, পারলে মানুষের উপকার করবেন, না পারলে ক্ষতি করার চেষ্টা করেন না, এই আর কি। বেয়াদবটা বারবার আইসে ভিতরে ঢুকে যায়, ওর বের করতে হবে। যাক, কথা অনেক বলে ফেলাইছি, ভিডিওটা লং হয়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।